স্বর্ণের দাম অনেক বেড়ে যাওয়া, অনেক বেড়ে যাওয়া, অনেক বেড়ে যাওয়া, আকাশ চুম্বি ছাড়ায় যাওয়া, এটা বর্তমানে ইহুদিদের মেগা প্ল্যান। মুসলমান এখনো সজাগ হয় নাই যে হঠাৎ করে স্বর্ণের দাম বেড়ে বাড়তে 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 বাড়তে, আমি কয়েকদিন আগে স্বর্ণ কিনে আনছি, দুবাই গেছিলাম, ভরি পড়ছিল সেই সময়ে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা। গত বছর কিনছি, শুধু ভরি পড়েছে বিরানব্বই হাজার টাকা শুধু। এর আগের বছর কিনছি, ভরি ছিল ছিয়াত্তর হাজার টাকা। অল্প কিছুদিনের ডিফারেন্সে এখন স্বর্ণের দাম গিয়ে দাঁড়িয়েছে দুই লক্ষ টাকার উপরে ভরি, দুই লক্ষ পাঁচ হাজার। আপনারা অনেকেই মনে মনে চিন্তা করছেন হুজুর কি স্বর্ণের মধ্যে কি আগুন লাগিয়ে গেছে নি? না, স্বর্ণের দাম এমন বেড়ে গেল কেন? আমরা যেমন এক সময় ক্রিপ্টো কারেন্সি বুঝতাম না, পকেটে পকেটে প্রত্যেকের টাকা থাকতো, বাজারঘাট সব করতে যেতাম টাকা নিয়ে। যদিও এখন বাংলাদেশে আমরা টাকা নিয়ে যাই, কিন্তু বাংলাদেশে দেখবেন অনেক ভালো ভালো সুপার মার্কেট আছে, ভালো ভালো শপিং সেন্টার আছে, যে জায়গায় অনেকেই কার্ড নিয়ে যায়, কার্ডে টাকাটা বিলটা পে করে দেয়। দেখছেন আপনারা? এটাকে বলে ক্রিপ্টো কারেন্সি। সব কারেন্সিগুলা কার্ডের ভিতরে ঢুকে গেছে। এখন স্বর্ণের যে বারগুলো ছিল, এই বারগুলো সব ইহুদিরা স্টক করতেছে, আর তার বিনিময়ে শুধু ইন্টারনেটে, ওয়েবসাইটে, ডিজাইনে টিটি বার দেখতে হুবহু স্বর্ণের বারের মতো, এরকম টিটি বার মুদ্রা আকারে যেভাবে টাকা বাদ দিয়ে আপনার মুদ্রা, আপনার টাকা, আপনার ডলার যেভাবে কার্ডের ভিতরে ভরে দিয়েছে, এখন স্বর্ণটাও ডিসপ্লের ভিতরে দিয়ে দিয়েছে। এখন ডিসপ্লেতে মানুষ টিটি বার কিনে, আগে যেভাবে ব্যাংকের ভিতরে নিয়ে গচ্ছিত রাখতো, এখন গচ্ছিত সেখানে না রেখে ইহুদিদের বাণিজ্যিক লেনদেনে গচ্ছিত রাখে টিটি বার। এই টিটি বার কিনে রাখার কারণে ইহুদিরা সব স্বর্ণ কিনে, মূল স্বর্ণ কিনে ধনী হয়ে যাচ্ছে, মুসলমানদের স্বর্ণ তারা কিনে নিচ্ছে, আর টিটি বারের নামে মুসলমানকে ডিসপ্লের ভিতরে স্বর্ণ খাওয়াই দিচ্ছে। আরে কথা কয় না। এজন্য স্বর্ণের দাম যে কি আকারে বাড়বে এটা আপনি চিন্তা করতে পারবেন না। এই টিটি বারে সেল বাই হয়, আজকে আপনি কিনছেন, একটু পরে দাম আপনি একটু বাড়ায় দিবেন, এরপরে আপনি আরেকটু বাড়ায় দিবেন, কিনা মূল্যের চাইতে কয়েক পয়সা বাড়ায় দিবেন, এইভাবে বাড়তে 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 অনেক বেড়ে যাবে। স্বর্ণের দাম অনেক বেড়ে যাওয়া, অনেক বেড়ে যাওয়া, অনেক বেড়ে যাওয়া, আকাশ চুম্বি ছাড়ায় যাওয়া, এটা বর্তমানে ইহুদিদের মেগা প্ল্যান। মুসলমান এখনো সজাগ হয় নাই। আগামী দিনে সবগুলাকে মাটির নিচে রেখে তারা যাবে, আগামীর পৃথিবী নিয়ন্ত্রণ করবে অর্থনৈতিকভাবে, মেধা দিয়ে সারা দুনিয়া তারা নিয়ন্ত্রণ করার চ্যালেঞ্জ হাতে নিয়েছে।
যদি মুসলমান বাঁচতে চান, অন্তত ইমান নিয়ে আপনাকে বাঁচতে হবে, ঠিক কিনা বলেন?